উনি তাওহীদের ধর্মের ওয়াজও করেছেন, কিন্তু ওয়াজের মধ্যে ধর্মের কথাটা সেকেন্ডারি পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে রেখেছেন। দেশের নিরাপত্তাটা এক নম্বরে এনেছেন। أعوذ بالله من الشيطان الرجيم وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا। স্মরণ করো সেই সময়কে যখন ইব্রাহিম বলেছিলেন, হে রব, এই শহরকে, এই জনপদকে, এই রাষ্ট্রকে নিরাপদ করেন। তারপরে ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আমাকে আমার বংশধরদেরকে মূর্তি পূজা থেকে হেফাজত করেন। এই যে ধর্ম, ধর্ম হলো আল্লাহ পূজা, মূর্তি পূজা না। মূর্তি পূজা হলো সৃষ্টিকর্তার অধিকার একটা মৃতকে অর্পণ করে সৃষ্টিকর্তার উপরে জুলুম করা, নিজের উপর জুলুম করা। তো সেই হিসেবে সেটা কিন্তু দ্বিতীয় পর্যায়ে তিনি আনছেন। দেশের নিরাপত্তা এক নম্বর। আজকে যারা এই যে প্রথমেই মাজারে মনোনিবেশ করেছেন, মাজার ভাঙছেন, এটা করছেন, ওটা করছেন, ঝগড়া করছেন, মাসালা নিয়ে লাগছেন, এই আকীদা, এগুলি থন ভাই, এগুলি পরে, এগুলি নিয়ে মারামারি করবেন, দেশটা হারাবেন। হারাবেন না, দেশটা ভয়ঙ্কর খুনের নদী বয়ে যাবে দেশটাতে। সামনে আমি একটা রেড লাইন দিয়েছি আপনাদেরকে, 25 মার্চ 2025, এর আগে সারতে হবে। কেন বলেছি সেটা আমার একটা বুঝ, পৃথিবীকে পাঠ করে, কেয়ামতের আগের নবীজির হাদিসগুলো পাঠ করে, চারপাশের পরিস্থিতি পাঠ করে, তিনটা স্টাডি থেকে ওই তারিখটা আপনাদেরকে বলেছি। অতীতের অনেকগুলো প্রেডিকশনও আছে এই বিষয়ে, ভবিষ্যৎবাণীও আছে এই বিষয়ে, সবকিছু মিলিয়ে এই সময়টা আইডিয়া করেছি। এরপরে সময় নাও পেতে পারে। আশঙ্কা করে চলাই হলো বুদ্ধিমত্তা, নিরাপত্তার কাজ যারা করে, আল হাজমু সুউজন, তাদের জন্য এই আরবি কথাটা যে তুমি আশঙ্কা করে চলবা, নিরাপদ ভেবে নিও না নিজেকে, তাহলে বিপদে পড়ে যাবা। আচ্ছা, তাহলে এখানেও নিরাপত্তা আগে। সূরা নাহলের মধ্যে আল্লাহ মক্কা নগরীর উপমা টেনে একটা কথা বলেছেন।
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة।
আল্লাহ এক্সাম্পল দিচ্ছেন একটি জনপদের, যে জনপদটি কি ছিল? আমেনা, আগে সিকিউর ছিল, সিকিউরিটি ছিল, নিরাপদ ছিল। দেখেন, নিরাপত্তা এক নাম্বার।
কাজ করলেই হবে না, আগে ওযু পরে হলো নামাজ, সালাত। এখন দেখুন এটা সিরিয়াল, সালাত এক নম্বর, সালাতের গুরুত্ব অনেক, সালাতেই মূল। কিন্তু অজুটা যদি সালাত পরে পরে করেন, সালাতও বাতিল, অজু বেকার গেল। আগে হলো অজু, পরে হলো সালাত। অজু হলো এক ধরনের নিরাপত্তা, শয়তান থেকে নিরাপত্তা, নাপাক থেকে নিরাপত্তা, অপবিত্রতা থেকে নিরাপত্তা। নিরাপত্তার পয়েন্টটা ওখানে আগে। তারপরে দেখুন, যাতে করে জিনিসটা খামিরা হয় এই জন্য এতগুলো আয়াত দিচ্ছি, একটা আয়াত এনাফ এসব যে কোনো বিষয়ে, তবুও দিচ্ছি। সূরা হাশরের 9 নম্বর আয়াত,
ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমান,
যারা বাসস্থান বানিয়েছে, আবাসস্থল বানিয়েছে আদ্দারকে, মদিনাকে, এখানে আদ্দার মদিনা, ওয়াল ঈমান, ঈমানকে, ঈমান আগে, আগে না, ঈমানটা পরে, দারটা আগে, মদিনা আগে, মদিনা রাষ্ট্র, সভ্য রাষ্ট্র আগে। ক্লিয়ার? তো এই জন্য সূরা বালাদের মধ্যে লা উকসিমু বিহাযাল বালাদ, আল্লাহ তাআলা নবীকে ধর্মের কথাই বলেছেন সূরার মধ্যে, কিন্তু সেটা বলতে গিয়ে আগে দেশের কথা বলেছেন। লা উকসিমু বিহাযাল বালাদ, আমি কসম করছি এই জনপদের, এই রাষ্ট্রের, এই দেশের, এই নগরীর। আগের যুগে রাষ্ট্রকে নগরী বলা হতো, জনপদ বলা হতো, শহর বলা হতো, আগের যুগের পরিভাষা। তাহলে ক্লিয়ার, এই মুহূর্তে কোনো ধর্মীয় বিবাদ করা, দলাদলি করা, এই মুহূর্তে কোনো মাজার ভাঙতে যাওয়া, এই মুহূর্তে মাসালা নিয়ে ভাগ হয়ে যাওয়া, ওনার আকীদা ঠিক নাই অতএব আমার সাথে ওনার মিল নাই, এগুলি করবেন না। বাংলাদেশে জামাতে ইসলামী তারা আছে, তারা ক্ষতিগ্রস্ত হয় আলেমের অভাবে। হেফাজতে ইসলাম আছে, হেফাজতে ইসলাম ক্ষতিগ্রস্ত হয় মাস্টারের অভাবে। বিএনপি আছে, ওরাও ক্ষতিগ্রস্ত হয় মাওলানার অভাবে। দেশটা মাওলানা কেন্দ্রিক, আমাদের দেশটা নেতা কেন্দ্রিক, তন্ত্র মন্ত্র কেন্দ্রিক না, আলিম ওলামা কেন্দ্রিক, শাহজালাল কেন্দ্রিক, শাহপরান কেন্দ্রিক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী কেন্দ্রিক। এখানে আগে শেখ মুজিব ছিলেন, বঙ্গবন্ধু একসময় ওনার কেন্দ্রিক, এখন আবার আসছেন যারা, দেখুন ডক্টর ইউনূসকে নিয়ে আলহামদুলিল্লাহ সবাই আমরা মোটামুটি ওনার কেন্দ্রিক। এই দেশে নেতা কেন্দ্রিক, এটা আল্লাহরই সুন্নাহ। আল্লাহ এক, তিনি একজন দিয়ে কাজ করেন, এক আদম, এক ইব্রাহিম, এক নূহ, এক মুসা, এক মুহাম্মদ, এক ঈসা, সামনে যারা আসবেন আল্লাহ এক তো, ইন্নাল্লাহ ওয়াতরুন ইউহিব্বুল ওয়াতরা, তিনি এক, এক কেন্দ্রিক কাজ করেন। তো এখন ঝগড়াঝাটি করা যাবে না। ইউনূস সরকারকে, এই সরকারকে ভরপুর সহায়তা দিতে হবে। এটা আমাদের নির্বাচিত সরকার। আতাহু সামারাতা ফুআদি, নির্বাচন কাকে বলে? হৃদয়ের ফলটা তারে দিয়েছেন। হৃদয়ের ফল কি? হৃদয়ের ভালোবাসাটা, হৃদয়ের সমর্থনটা তারে দিয়েছেন। এটা সহিহ মুসলিমের হাদিস। কোন রাষ্ট্রনায়ককে, রাষ্ট্রপতিকে, রাষ্ট্রের প্রধান ব্যক্তিকে যারা হৃদয়ের সামারা দিয়ে দেয়, এটাই বাইয়াত, এটা বাইয়াত, এটা ভোট, এটা সমর্থন, এটা নির্বাচন। এটা হয়ে গেছে অলরেডি, মৌখিকভাবে হয়ে গেছে। হাতে ব্যালটটা আমরা বক্সে দেই, হাতে ব্যালট উঠে আসে কখন? এইখানে সমর্থনটা আগে জাগে, হৃদয়ে জাগে। হৃদয়ে জাগার পরে সমর্থনের ব্যালটটা আগে এখানে তৈরি হয়, এখানে ব্যালটটা তৈরি হয়, নৌকা না ধানের শীষ না পাল্লা না কি, আগে এখানে তৈরি, এখান থেকে হাতে আসে, তাই না? এটা তো মূল, এটা তো দিয়ে দিয়েছি অলরেডি আমরা। এটা অনির্বাচিত বলা যায় না, এটা নির্বাচিত। আমরা সমর্থন দিয়েছি, হৃদয়ের সুফল দিয়ে দিয়েছি এই সরকারকে। অতএব সরকারকে এটা বৈধ সরকার। বিগত 3 টার্মে আমরা দেইনি এটা, তারা বৈধতা পায়নি, কিন্তু এটাকেই আমরা দিয়েছি, আমাদের হৃদয়ের ফল দিয়েছি। অতএব এটা নির্বাচিত, এটা আমাদের মনোনীত। ইলেকশন বলেন, সিলেকশন বলেন, এগুলি এই যুগের ভাষা, কিন্তু বেসিক জ্ঞানের যে ভাষা, সেই ভাষায় বাস আতাহু সামারাতা ফুআদি। কোন ইমামকে যদি হৃদয়ের সামারা দেয়, এরপরে যদি বিশ্বাসঘাতকতা করে, তাহলে আল্লাহ তার সাথে কথা বলবেন না, কিয়ামতের দিন তাকে পবিত্র করবেন না, আল্লাহ তাকে নিষ্কৃতি দেবেন না, তার জন্য কঠিন আযাব। কিন্তু একটা হাদিস আছে। এখন যদিও সেটা হলো ধরেন আল্লাহর যেই সিস্টেমের ফ্রেমে যারা আসবে, সেটাই মূলত তাদের জন্য বলা হয়েছে।